সো হ্যালো এভরিওয়ান, আমি sraboni চলে এসেছি ঝাঁকানাকা vlog তোমাদের সাথে শেয়ার করতে। আজকের vlog কী কী ঝাঁকানাকা আছে, এই যে আমার ঠোঁটটাকে লাল লাল করে দিল আর কি, জানার জন্য অবশ্যই তোমাদের এই ঝাঁকানাকা vlogটাকে খুঁটিয়ে খুঁটিয়ে ওয়াচ করতে হবে। সকালে কী কী রান্না বান্না করলাম, জুনিয়র এত কেন হাসছে, সব কিছু জানার জন্য দেখার জন্য অবশ্যই আজকের এই গুড ফ্রাইডের vlogটা তোমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে ওয়াচ করতে হবে। সো চলো vlog শুরু হয়ে গেছে, দেখতে শুরু করে দাও। So good morning everyone and welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ঝাঁকানাকা আছো, যে যেখান থেকে আমার vlogটা দেখছো খুব দারুণ আছো, খুব বিন্দাস আছো। তো সবাইকে আজকে প্রথমে জানাই হ্যাপি গুড ফ্রাইডে। তো যারা আমার খ্রিস্টান বন্ধুরা আছো সকলে আশা করি আজকের দিনটা খুব ঝাঁকানাকা করে কাটাবে। তো চলো এখন গপুকে চান ধান করিয়ে নিজের জায়গায় আমি বসিয়ে দিলাম, চন্দন দিয়ে চান ধান করিয়ে দিয়েছি গোপু সোনাকে। আর ওদিকে রান্নাঘরে কিন্তু কিছু কাজকর্ম আমার হয়ে গেছে, যেমন আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর চাটা অন the way মানে হচ্ছে লাল চা হয়ে গেছে, এখন হচ্ছে দুধ চা। চিয়া সিডটা খেয়ে বাসি জামা কাপড় ছেড়ে এসে গেছি জুনিয়রকে, মানে জুনিয়রকে বলে দিচ্ছি, মানে গোপু সোনাকে ওঠাতে। ওই জুনিয়র বলতে গিয়ে গোপু সোনা, গোপু সোনা বলতে গিয়ে রক্সি, রক্সি বলতে গিয়ে জুনিয়র, এরকমই আমার হচপচ হয়ে যায়। ওই উঠেছি কখন বলো তো, সাতটা চল্লিশের সময়। পাশের বাড়ির কাকু ফোন করে বলছে মাছ নেবে, ভালো কাতলা মাছ আছে, তোমার ছেলেকে খাওয়াতে পারবে। আমিও অমনি ধরপড়িয়ে উঠলাম, উঠে দেখছি শাশুড়ি মা আজকে ওঠেনি, আমাদের কাজের দিদি বাইরে ধর্না দিয়ে দাঁড়িয়েই আছে। তো তাকে দরজাটা খুলে দিলাম, তারপরে গেলাম মাছ দেখতে। এই সব করতে করতেই সময় চলে গেল। আর ওদিকে কুকারে ভাতটা চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। শাশুড়ি মা জল ভরে ভরেই মানে ক্লান্ত হয়ে গেছে। তো চলো এখন গোপুসোনাকে ঝাঁকানাকা করে আমি একদম সব কিছু করে নিয়েছি, ফুল টুল দিয়ে, তারপরে বাতাসা খেতে দিয়েছি, লজেন্স দিয়েছি, সব কিছু ভোগ টোগ ছড়িয়ে আমি চলে এসেছি। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, কী অবস্থা দেখতে হবে তো। তো রান্নাঘরে এসে দেখছি, দেখতে পাচ্ছ ফোঁস ফোঁস করছে, ভাতটা হতে বেশিক্ষণ সময় আর আমার লাগবে না, মানে এই মুহূর্তেই আমার ভাতটা কমপ্লিট হয়ে গেল। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো শাশুড়ি মা দেখছি যে দুধ চাটা নামিয়ে রেখেছে। তো আমার কাজ এখন কি, সেটা কি বলো তো, ভাত তো হয়েছে, ভাতের সাথে তো খেতে হবে, তার জন্য কি একটু ডাল বানিয়ে নিতে হবে। তো চলো ঝাঁকানাকা করে এখন ডালটা ধুয়ে আমি ভালো করে একটু হলুদ দেবো আর একটু দেবো লবণ, এই দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিই। তারপরে ইচ্ছে আছে ডালের সাথে একটু কুমড়ো দিয়ে ডালটাকে আজকে বানাবো, ঝাল দেবো না, ঝাল দিলে জুনিয়র আবার খেতে পারবে না। আর বানাচ্ছি মুসুরির ডাল, শাশুড়ি মাও খাবেন না। তো শাশুড়ি মা কী খাবে কী করবে সবগুলো দেখতে হবে। ঝটপট ঝটপট করছি, কারণ জুনিয়র যদি এর মধ্যে উঠে পড়ে তাহলেই হয়ে যাবে কি বলবো ঝাঁকানাকা অবস্থা। আর এদিকে শাশুড়ি মা বাদামের জলগুলো ওগুলো আমি বললাম একটু ছাড়িয়ে রাখো তাহলে খেতে সুবিধা হবে, তো ওগুলো একটু ফেলে ছেড়ে।
তো good morning everyone and welcome back to my channel. আর আমার এখানে দেখো কালকে রাত্রিবেলা জুনিয়র কী করেছে। You are watching Asansol vlogger Sraboni. So very good morning. এখন খাচ্ছি বাদাম, তারপরে খাবো চা। মানে রাত্রিবেলা কালকে ঘুম পাড়াতে যাচ্ছিলাম আর এখানে ঠাস করে দিয়েছে। আর এই টিপটা কালকে জুনিয়র করেছিল। আবার এদিকে আমার ব্যথা দাঁতে, আবার আমি খুলে রাত্রিবেলা পরে নিয়েছি, আমার এই পরা রয়েছে। তো সকাল সকাল পাশের বাড়িতে কাকু তিনখানা কাতলা মাছ রেখেছে ছোটো ছোটো, সেটাই আনতে গেছিলাম, ব্যস্ত ছিলাম, এসে গপুকে তুললাম, তার আগে ভাত টাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটা বসালাম। শাশুড়িমা আজকে রচা খাচ্ছে, আর দুধ চা হয়ে গেছে আমাদের, আমি এক্ষুনি খাবো দুধ চা। তো চলো এরপরে কি রান্না বান্না করছি দেখি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
সো দেখো, এত সব কাজকর্ম করতে করতে ঘড়িতে কিন্তু প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আর এদিকে কুকার থেকে ভাতটা ট্রান্সফার করে দিয়েছি হাঁড়ির মধ্যে ঝাঁকানাকা করে, আর এদিকে ফলটা ভিজিয়ে রেখেছি। আর শাশুড়ি মা আর দিদি এখানে, কাজের দিদি এখানে বকুম বকুম করছে, কালকে ফ্রিতে বাড়িতে গেছে টোটো করে, সেই সব গল্প এখানে চলছে, মানে কাজের দিদির কথা বলছি। ভাতটা মারটা গেলে নেবো, কারণ ওইভাবে কুকারের ভাত তো খাওয়া ঠিক না, তাড়াতাড়ি হবে বলে আমি কুকারটা ইউজ করি, তারপরে ট্রান্সফার করে এইভাবেই ভাতটা বানাই। তোমরা কি এরম করে বানাও কমেন্ট বক্সে জানিও।
সো ওদিকে ভাতটা কুকার থেকে হাঁড়িতে দিয়ে দিয়েছি, এবারে মাঠটা গালতে হবে। আর আমি এদিকে ঝিরি আলু ভাজা একটু কুটে নিচ্ছি, আর ওই সাইডে ডাল সেদ্ধটাও অলমোস্ট হয়ে গেছে। তো চলো, আর শাশুড়ি মা আর দিদি ওই দিকে গেল বাগানের দিকে, ওখানে ওই দিদিটা ঝাড় দেবে, শাশুড়ি মা দেবে পাহারা। সো চলো আমরা এখন আলুটা ঝাঁকানাকা করে কুটে নিই, কুটে নিয়ে তারপরে ঝিরি আলু ভাজা, বরমশাইকে মাছ অফার করব, কাতলা মাছ যেহেতু, কিন্তু উনি খাবে কিনা সেটা হচ্ছে সন্দেহ। বেসিক্যালি জুনিয়রের জন্যই রাখলাম, জুনিয়রকে আবার তরুজুত করে খাওয়াতে হবে, জুনিয়র তো আর অত মাছ খাবে না, আমাদেরকে তো খেতেই হবে। একটা গোটা মাছ ওই চারশো সাড়ে চারশো ওজন হবে কিনা, একশো টাকা দাম পড়েছে। তো কাকুকে টাকা দিতে যেতে হবে, মাছটা নিয়ে চলে এসেছি, কি অবস্থা আমার, টাকাটা দিতে যেতে হবে। তো চলো এখন ঝিরি আলু ভাজাটা একদম ঝিরি ঝিরি করে কুটে নিই। বরমশাই এটা বেশি পছন্দ করে, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে উনি সইলা যাইব। তো চলো আমি এখন কাইটটা কুইটটা লই, তারপরে ঝাঁকানাকা করে রান্না বান্না করি। ওদিকে জুনিয়র উঠে গেলে আবার মহা বিপদ, বিপদের বিপদ, উঠলেই তো তাণ্ডব শুরু হয়ে যাবে বাড়িতে। সো চলো ওদিকে শুক্রবার যেহেতু, ওদিকে মসজিদে আমাদের বকবকানি শুরু হয়ে গেছে। সো এখন মন্দির বানা, মন্দির বলছি, মসজিদ বানানোর জন্য, মন্দির মসজিদ সবই তো একই, তো যাই হোক বানানোর জন্য ওখানে আমি মানে ওখানে টাকা পয়সা কালেকশনের কাজকর্ম চলে প্রত্যেক ফ্রাইডে। সো আজকেও সেটা হচ্ছে, তার মধ্যে আজকে গুড ফ্রাইডে, ইচ্ছা আছে আজকে বেরোবো জুনিয়রকে নিয়ে। দাঁড়াও তো একটু মালতীদিকে ফোন করে ফোন করে একটু হালচাল পুছি, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
সো চলো এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবারে উবুর দিয়ে নিই। আর ওইদিকে প্যাঁপু পাপু আবার শুরু হয়ে গেছে, কারণ জুনিয়র মনে হচ্ছে না উঠে গেছে। চলো গিয়ে দেখি কি অবস্থা ওনার।
So good morning everyone, I am Debayan Dutta and you watching Asansol vlogger Sraboni. Junior এখন ভগবানের গান শুনছে শ্রীকৃষ্ণের, আর দাত্তা মেজে নিচ্ছে তাড়াতাড়ি করে, ঝাঁকানাকা করে ঝাঁকানাকা করে।
সো জুনিয়রের ব্রেকফাস্ট কমপ্লিট, আর জামা কাপড় একদম ঝাঁকানাকা অবস্থা করে দিয়েছে, কারণ ওনার একটু ঠান্ডা লেগেছে। ব্রেকফাস্টে আজকে ছিল খেজুর আর তার সাথে নেস্টাম। লাস্টের কয়েকটা ঝিনুক উনি খেলেন না, পুতপুত করে ফেলে দিলেন, সেগুলোই ধোয়া মাজা করলাম। আর ওদিকে ডালটাও কিন্তু কুমড়ো দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সম্বারটাও চড়িয়ে দিয়েছি। আর জুনিয়রকে দেখো, দেখতে পাচ্ছ ওর জামা কাপড় আমি মেলতে গেছিলাম, আর এসে দেখছি দেখো উনি এই চেয়ারের উপর দিয়ে মোবাইল ধরবে, মানে ডাইনিং টেবিলের উপরে উঠে বসে থাকবেন। তো এই দেখো আমার কুমড়ো দিয়ে মুসুর ডাল রান্না হয়ে গেছে। কে কে কুমড়ো দিয়ে মুসুর ডাল রান্না করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কি সম্বার দাও অবশ্যই জানাবে। আমি দিয়েছি তেজপাতা আর কালো জিরে। আর এইদিকে শাশুড়ি মা দেখলাম এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছে এক বাটি, এর মধ্যে রয়েছে কুমড়ো, আলু আর পেঁপে আর ভেন্ডি। শাশুড়ি মা বললো আজকে আমি কোনো তৈ তরকারি রান্না করতে হবে না, আমার জন্য নিরামিষ, ফ্রিজে যেই দুটো সবজি আছে আর এই সেদ্ধ দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। ওইদিকে মাছের ঝোলের সবজি আমি কুটে রেখেছি, আর এদিকে হবে হচ্ছে ওটসের চিল্লা। আমি গাল ধরে বসে আছি এই কারণেই আমার মাড়িটা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ব্যথা করছে, একদম মাড়ির শেষে ওই গজদাঁত হয় না, সেই মাড়ির ব্যথা, উফ কি ব্যথা গো। আর ওদিকে জুনিয়র বারবার খালি শি আর শি, এই নিয়ে তিনবার কি চারবার ওনার প্যান্টি পাল্টানো হবে। সকালে এখন ডাইপার পরানোটা একটু স্টপ রাখছি, কারণ হচ্ছে গরমটা পড়ছে তো, ঘুম থেকে উঠে যে ডাইপারটা চেঞ্জ করি, আবার চান ধান করিয়ে তারপরে আবার ডাইপার পরাই, এইটুকু টাইমও ফাঁকাই থাকে। তো আস্তে আস্তে তো অভ্যাস করাতেই হবে। তো যাই হোক, ওনাকে ঝাঁকানাকা করে বসিয়ে টসিয়ে নিয়ে আমি এখন গো টু প্যাভিলিয়ন। এই যে ঝিরিঝিরি যেই আলুটা, কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন ঝাঁকানাকা করে আমি লাল লাল করে ঝিরিঝিরি করে আর কুড়মুড় করে এই লাল লাল আলু ভাজাটা ভেজে নিই। তো চলো বরমশাইকে এটা দিয়েই খেতে দেবো। আর ওই ফাঁকে আমি টিফিনটাও বানিয়ে নিই, ওটসের চিল্লা। ওটসের মধ্যে আজকে আটাও দিয়েছি, তাতে বাইন্ডিংটা ভালো হবে। অন্য কোনো সবজি ছিল না, সে কারণে হচ্ছে এইভাবেই বানাতে হবে। আর শাশুড়ি মাকে বললাম তুমি গিয়ে জুনিয়রকে নিয়ে খাটের উপরে বসো খেলনা ঠেলনা নিয়ে, আর তার সাথে আমি কোকোমেলনটাও চালিয়ে দিচ্ছি, কারণ কাজের দিদি চলে আসবে। কাজের দিদি এলে তখন জুনিয়রকে নিয়ে হচপচ হবে, মানে জুনিয়র কিছুতেই ঘর ঠর মুছতে দেবে না, এপাশ ওপাশ ওপাশ ঘোরাঘুরি করতে থাকবে। সো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
সো এখানে ব্রেকফাস্ট রেডি, ওদিকে বরমশাইও খাচ্ছে আর দিদি ওদিকে ওই জায়গাটা একটু পরিষ্কার করছে। তো এটা শাশুড়িমাকে দিয়ে আসি, আর এইদিকে আরও বানাতে থাকি আমার আর ওই দিদির জন্য। সো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হালকা করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব।
সো রান্না করতে করতে আমি আবার ঝাঁকানাকা করে চলে এসেছি ফ্যানটাকে নিট অ্যান্ড ক্লিন করতে, কারণ এই ফ্যানের যে ময়লাগুলো আছে সেগুলো টপক টপক করে পড়ছে আমাদের গায়ের মধ্যে। জুনিয়রের বাবা তো করবে না, ওই জন্য বাধ্য হয়ে আমাকেই করতে হচ্ছে। আর বরমশাই কিন্তু অফিসে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, তোমাদেরকে বলতে আমি ভুলে গেছিলাম। সো এখন দেখতে পাচ্ছ কত ঝরে ঝরে ফ্যানটা ঘুরছে, একদম দারুণ হাওয়া দেবে আজকে। আর এদিকে আবার রান্নাঘরে চলে এলাম, কারণ রান্নাঘরেরও তো যুদ্ধ রয়েছে। ওই একটা ওটসের চিল্লা বাকি ছিল যেটা আমি খাবো, সেটাকে একটু ঝাঁকানাকা করে রেডি করে এখন পেয়ারা টেয়ারা কেটে আবার চলে এলাম ঘরে। কারণ হচ্ছে দিদি তো ঘর এই ঘরটা মুছবে, ওইদিকে মোছা হয়ে গেছে, ওই জন্য ঝাঁকানাকা করে আমি এখন বেডটাকে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। তোমরা কি আমার মতন এরমভাবে সারাদিন যুদ্ধ করো? করে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে যে তোমরা এইভাবেই ঝাঁকানাকা করে আমার মতন যুদ্ধ করতে থাকো। আমার নাভিতে ব্যথা, আমার দাঁতে ব্যথা, আমার আঙ্গুলে ব্যথা, সব নিয়েই আমি সারাদিন এই ঝাঁকানাকা যুদ্ধ করতেই থাকি। তো এখন শাশুড়িমা বাড়িতে আছে, জলের ডিপার্টমেন্টটা ওনার, এবং টুকিটাকি হেল্প করে দেয়, ওটাই আমার অনেক বড়। তো চলো এখন জুনিয়রের জলের বোতলগুলো কিন্তু ফোটাতে হবে, একটার পর একটা যুদ্ধ লেগেই রয়েছে আমার লাইফে। সো চলো তাড়াতাড়ি করে সব কিছু সেরে নিই। আর ওইদিকে আদা বাটা, জিরে আর এই তেজপাতা, জিরে ফোড়ন টোড়ন দিয়ে পাতলা করে টমেটোটা একটু বেশি পরিমাণ দেবো, তাও আবার পাশের বাড়ির বৌদির থেকে চেয়ে নিয়ে এসেছি, কারণ টমেটো আমাদের ফুরিয়ে গেছে আর টমেটোওয়ালা আসছে না। তো যাই হোক, আজকে কাজের দিদিকে না এক কেজি টমেটো আনতে দেবো, তারপরে নয় বৌদিকে ফেরত দিয়ে দেবো। সো চলো এখন ঝাঁকানাকা করে আমি টমেটোটা একদম ঝাঁকানাকা করে একদম দিয়ে দিলাম। এবার টক টক হলে কী হবে, জুনিয়র খেতে পছন্দ করবে। এর মধ্যে দেবো লটস অফ জল, তারপরে যখন জলটা ফুটে আসবে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। সো এরপরে কী হচ্ছে দেখতে থাকো।
সো এই দেখো তোমাদের জুনিয়র কালকে আমাকে এইরকম অবস্থা করেছে, ঠিক এইরকম অবস্থা। আর এখন ওই দেখো, চলো চানু চানু করতে হবে। বারোটা সাতাশ বেজে গেছে ঘড়িতে, আর জল লাগাতে ভুলে যাওয়া হয়েছে আজকে। জল লাগাতে খাট থেকে নামবে না, জল লাগাতে ভুলে যাওয়া হয়েছে আজকে। চলো তেল মাখু মাখু করবে, জলটা আমি রেডি করে আসি। ও এই যে বসে পড়েছি জুনিয়রকে অয়েল মাখাতে। তো এখন আর আমি ক্যামেরা করতে পারছি না, কারণ হচ্ছে কি বলতো, যতই স্টিকার লাগাই বা যতই ব্লার করে দিই সে কমেন্ট বক্সটা না অফ হয়ে যায় সব সময়, কেন জানি না। তো ভাবছি আজকে আর এটা তোমাদের সাথে শেয়ার করবো না। ওই যে দৌড়ে চলে গেল, খাটে উঠে গেল। ওনাকে তেল মাখাবো, আর এখানে সব জিনিসপত্র স্নানের পরে যেগুলো লাগবে, আর ওনাকে দেখো, হ্যাঁ ওখানে উঠে বসে গেল, ওখান থেকে উনি টিভিটা দেখতে ওনার সুবিধা হয় সে কারণে। আর ওদিকে দেখো হিসু করেছে, আবার হিসু করছে ওখানে, ওই দেখো ওমা ওখানে আবার হিসু করে দিচ্ছে।
সো ঝাঁকানাকা করে জুনিয়রকে ফ্রেশ করে অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন জুনিয়রকে লাঞ্চ করানোর জন্য। এখন ঘড়িতে ঠিক দুপুর একটা আঠাশ বাজে। এই যে কুমড়ো দিয়ে যেই ডালটা করেছি, আর এখন এই যে মাছের ঝোলটা দেখলে একদম পাতলা পাতলা করে জিরে দিয়ে আর আদা বাটা দিয়ে রান্নাটা করেছি। কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে লিখে জানাবে কমেন্ট বক্সে। তো চলো পাতলা পাতলা মাছের ঝোল দিয়ে আর ডাল দিয়ে জুনিয়রকে আমি খাও খাওটা করিয়ে দিই, তারপরে তো ঘুমু ঘুমু করাতে হবেই। সো এরপরে কি হচ্ছে তোমরা দেখতে থাকো আজকের ঝাঁকানাকা ব্লগটা।
সো গাইজ, এখন ঘড়িতে তিনটে বাজতে যায়। এখন জুনিয়র দেখতে পাচ্ছ বক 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 করে যাচ্ছে, কিন্তু এখন জুনিয়রকে ঘুম পাড়ানো হবে। দেখতে পাচ্ছ কথা? বলো বলো এ, বলো এ, বলো এ, বলো এ। এখন রক্সি দিদিকে ডাকছে, এ বলো এ। না, সময় নষ্ট করলে চলবে না, চলো ঘুমাবো ঘুমাবো ঘুমাবো। দেখো দেখো দেখো, বাজে এখন ছটা পঞ্চাশ। জুনিয়রের খাও খাও, ফ্রেশ হওয়া সব কিছু কমপ্লিট, পটি সটি সব কমপ্লিট। সো আমরা এখন বেরোচ্ছি, কোথায় যাব কি করব জানি না, ঘরে আর ভাল লাগছে না, ওই জন্য আমরা এখন দুজনে, এই যে দেখো জুনিয়রও রেডি, আমরা এখন বেরিয়ে পড়বো। ওই দেখো এমন ঘুরছে যে পড়ে যাচ্ছে। চলো একটু বেরোনো যাক, একটু ঘুরে ঘুরে করে আসি, দেখি কি করা যায়। এই যে জুনিয়র আমি বেরিয়ে গেছি, এখন জুনিয়র হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, আস্তে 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 হাঁটো। আর সামনে কি আছে? সামনে দেখো কাকে বাঁধা আছে, গোট। জুনিয়র দেখছে। চলো আমরা কোথায় ঘুরতে যাবো, কোথায় ঘুরতে যাবো, আমরা চলে এসেছি সেই হনুমান মন্দিরে। জয় শ্রীরাম। আর জুনিয়রকে দেখো একবার এই দিক দিয়ে ওই দিক আর ওই দিক দিয়ে সেই দিক। প্রথমে ঢুকে বুঝতে পারছিল না ব্যাপারটা যে কি করব আমি, কিছু কি করব কি করব না। তারপরে বললো না করা যেতে পারে। গানটা যেই বন্ধ হয়ে গেল ব্যাস ওনার বদমাইশি শুরু। তুমি যাও ওদিকে যাও, নমো নমো। হ্যাঁ হুম, দক্ষিণা দিতে হবে তো, হ্যাঁ প্রণামই দিতে হবে। দেবে তুমি দেবে? আচ্ছা দাঁড়াও বার করছি, দাঁড়াও দাঁড়াও, ওদিকে যায় না ওদিকে যায় না, এদিকে আসো এদিকে আসো, আমরা প্রণামই দেবো, আসো। দাও ডান হাত দাও, নাও এটা ধরো, এখানে ফেলে দাও। পড়ে গেল, ঠাস। এবার নমো করো, নমো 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 করো, নমো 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 নমো।
সো জুনিয়র তোমাদের দারুণ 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 এনজয় করছে। এখানটার প্লেসটা অনেকটা বড় তো মন্দিরের, খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করছে। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা আমি হনুমান মন্দিরেই এন্ড করলাম। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর এরমভাবেই আমাকে সাপোর্ট করতে ভুলবে না, তোমরা যেরম করে সাপোর্ট করছো। আর জুনিয়র কিন্তু এই কথাটাই বলছে তোমাদেরকে, ওই যে যে প্লিজ সাবস্ক্রাইব করো তোমরা, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না। সো চলো টাটা, এরপরে আমরা যাব বাড়ি, তার আগে একটু বাজারে ঘোরাঘুরি করে বাড়ি চলে যাব। সো চলো ব্লগটা আমরা এখানেই এন্ড করলাম। টাটা। গোল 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 গোল।